শুভরাত্রি, আমি কামাল হোসেন। আজকের একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে আসলাম। এতদিন আপনারা শুনেছেন স্কুল সার্ভিস, প্রাইমারি, কলেজ সার্ভিসের নানা রকম জটিলতা, নানা রকমের দুর্নীতি। আজকের শুনবেন যে গত শুক্রবার দিন প্রধান বিচারপতি খুব ধমক চমক দিয়েছে রাজ্য সরকারকে। কেন? যে এতদিন ধরে পিএসসিতে নিয়োগ হচ্ছে না কেন, পিএসসির শিক্ষক নিয়োগ কেন হচ্ছে না, পিএসসির সাব ইন্সপেক্টর অফ স্কুল নিয়োগ কেন হচ্ছে না, এতদিন ধরে পড়ে আছে কেন? এতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত কি বললেন যে হুজুর মাফ করবেন, চেয়ারম্যান সবে একজন চেয়ারম্যান হিসাবে পিএসসির একজনকে নিয়োগ করা হয়েছে, কিন্তু এখন সেক্রেটারি, তারপরে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং 3 থেকে 5 জন মেম্বারকে এখনও পর্যন্ত নিয়োগ করা যাচ্ছে না। বলছে কেন? তখনই বললেন যে ভোটের জন্য নিয়োগ করা যাচ্ছে না। তখন আরও বেশি অসন্তুষ্ট হয়ে প্রধান বিচারপতি বললেন যে সারা ভারতবর্ষের অন্যান্য পিএসসিগুলো অত স্মুথলি চলছে, আপনাদেরটা কেন চলছে না, কেন গাফিলতি করছেন? তখনই বললেন হুজুর ভোটের জন্য আমার সমস্যায় আছি, আমরা আপনাকে কথা দিলাম তাড়াতাড়ি করব। তখন প্রধান বিচারপতি বললেন তাড়াতাড়ি নয়, জুন মাসের 15 তারিখের মধ্যে সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং 3 থেকে 5 জন মেম্বার নিয়োগ করতে হবে এবং যে সমস্ত পেন্ডিং আছে চাকরি সেগুলোর বিজ্ঞপ্তি দিতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে পিএসসির উপরে বা রাজ্য সরকারের উপরে কড়া পদক্ষেপ নিতে বাধ্য হব। এটা কিন্তু মাননীয় প্রধান বিচারপতি বলে দিয়েছেন। সুতরাং যারা পিএসসির স্কুলের পরীক্ষা দেবেন তারা পড়াশোনা শুরু করুন, যারা সাব ইন্সপেক্টর পরীক্ষা দেবেন তারা পড়াশোনা শুরু করুন, কারণ চারদিক থেকে রাজ্য সরকার, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট সমস্ত চাকরির পরীক্ষা দুর্নীতিতে একেবারে কোণঠাসা হয়ে গেছে। সুতরাং আপনাদের জন্য সুখবর আসতে চলেছে, সুসময় আসতে চলেছে। মনোবল ঠিক রাখুন এবং নিজের যোগ্যতা।